নমস্কার বন্ধুরা, আমি দেখাচ্ছি আজকে আমাদের এখানকার বাসন্তী পুজো 38 বছর পূর্ণ হলো। তো এনারা হচ্ছেন সব থেকে পুরনো কর্মকর্তা। দেখুন, ইনি হচ্ছেন আমাদের ভাসুর হন, ইনি বড় এখানকার। তারপরে হচ্ছে মেজো কাকু আছেন, তারপরে ইনি হচ্ছেন ছোটো কাকু, এখানকার ছোটো কাকু, তারপরে ইনি এখানকার দাদা একজন। এনারা হচ্ছেন মেন পুজোর কর্মকর্তা। এনাদের উদ্যোগেই সমস্ত পুজো হচ্ছে আর কি, এত বছর ধরে এনারা আছেন বলেই আমরাও এগিয়ে নিয়ে যেতে পারছি। যদিও এটা এখন মহিলারা, এই যে এত মহিলা এখানে, এই এত মহিলা সবাই মিলে সহযোগিতা করে আর কি, তাহলেই পুজোটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
ওম ভগবতী দুর্গা দেবী নমঃ, ওম পদ্ম দুর্গায় নমঃ, ওম পুষ্পং দুর্গা দুর্গা পরাৎ দুর্গায় নমঃ, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে দুর্গা দেবী নমস্তুতে। ওম দুর্গা মা প্রমুখ গেছি মা ভদ্রকালিকায় নমঃ, ওম তারা কালিকা সংকট ওম বাসক পদ্মা মাতা গৌরবর্ণ সর্বপূজ সভা বেদক সহিত ধান্যাদিষ্ঠান ভৈরবা হস্ত বেদক সহিত ধান্যাদিষ্ঠান ভৈরবা। ওম পুষ্পং দুর্গা ওম পরাৎ নমঃ, ওম নমামি সর্বমঙ্গলা ভগবতী গাবুরিস্তা পপন্ডা স্বামী ভূপজলা। ওম এদস্য পানাত্মকায় নমঃ, এতস্য পানাত্মকায় নমঃ, এতগন্ধ সমর্পকায় নমঃ, এতগন্ধ সব সুবর্ণামন কমলাদিনী নমঃ, ওম এতস্য সব সুবর্ণামন কমলাদিনী বিদ্যায় নমঃ, এত গন্ধপুষ্পে ওম সব সুবর্ণামন কমলাদিনী বিদ্যায় নমঃ, এত গন্ধ সব সুবর্ণামন কমলাদিনী বিদ্যায় নমঃ, এত গন্ধপুষ্পে ওম সব সুবর্ণামন কমলাদিনী বিদ্যায় নমঃ, এত গন্ধপুষ্পে খণ্ড কমলাদিনী বিদ্যায় নমঃ, এতৎ অধিপত দেবাস্য সম্প্রদায় ওম ভীম চামুণ্ডায় বাসন্তী দুর্গা দেবী করিষ্যামি। ওম এতস্য পুনঃ পুনরায় নমঃ, এতস্য তাম্বুলায় নমঃ, এত গন্ধপুষ্পং তাম্বুলায় নমঃ, এতস্য তাম্বুলায় নমঃ, এত গন্ধপুষ্প সর্বদেব দেবগণে নমঃ, ওম সর্বপদেবে নমঃ, ওম এত গন্ধপুষ্পে আঠাশ হলে বলবে, হ্যাঁ। ওম এতস্য ত্রিপিটকরে বিদ্যায় নমঃ, এত গন্ধপুষ্প ত্রিপিটকরে বিদ্যায় নমঃ, এত গন্ধপুষ্প ত্রিপিটকরে বিদ্যায় নমঃ, এতৎ অধিপত দেবাশি বিষ্ণবে নমঃ, এত সম্প্রদায় ওম হিং শ্রীং চামুণ্ডা বাসন্তী দুর্গা দেব নমঃ, এত গন্ধপুষ্পং সর্বদেব দেবগণে নমঃ, ওম সর্ব এতৎ তাবুদকায় নমঃ, এত গন্ধপুষ্প তাবুদকায় নমঃ, এতৎ অধিপত দেবাপি সম্প্রদায় ওম বাসন্তী দুর্গা দেবী ওম হিং শ্রীং চামুণ্ডায় নিবেদন করিষ্যামি। ও এতৎ ওম মোদকায় নমঃ, এতস্য মোদকায় নমঃ, এত গন্ধপুষ্প মোদকায় নমঃ, এতৎ অধিপত দেব বিষ্ণবে নমঃ, এত সম্প্রদায় ওম হিং শ্রীং চামুণ্ডা বাসন্তী দুর্গা দেবী নমঃ, এত গন্ধপুষ্পে ওম সর্বদেব দেবগণে নমঃ, ওম সর্বপদেবে নমঃ, এত গন্ধপুষ্পং সর্বদেব দেবগণে নমঃ, ওম সর্ব ওম এত গন্ধপুষ্পে দেবাসি বিষ্ণবে নমঃ, এত সম্প্রদায় ওম হিং শ্রীং চামুণ্ডায় নিবেদন করিষ্যামি।
আদিত্যাদি বিষ্ণু বৈশাখ মাসে করে ওম অষ্টম অষ্টম নবমী সন্ধি করে ওম সিংহার চামুন্ডা পূজা করে ওম ওম
অনি।
দেব শরণা ওম দেব ওম গৌতম ঋষিগত সজল কুমার মন্ডল গৌতম ঋষিগত শরীফ কুমার মন্ডল আলিমান গোত্র প্রিয়াঙ্কা মন্ডল তারপর গোত্র সুদীপ পাল।
দাঁড়াবার জায়গা নেই, সব যা দাঁড়াবি দেবে আর দিয়ে দেবে চলে যাবে। যাবে বেরিয়ে যাবে তাড়াতাড়ি। দাঁড়া সব
দুজন মিলে বসে যাবে না।
এই জিনিসটা নিয়ে খেলে না, ওই জন্য রাগটা। কালকে নাকি ঠেলেছে
আমার কাছে চলে এসো।
ওকে, মনে হয় কালকে ঠেলেছে এ তোর মেয়ে মনে হয়, ওই জন্য বলছে আমি ওর কাছে যাবো না।
কিছু বলুন, পুজো নিয়ে কিছু বলুন, ছাড়বো এটা।
নিয়ে কি বলবো,
কত বছর পুজো হচ্ছে বলুন?
আমাদের 38 বছরই বলা হলো আমাদের এই বাসন্তী পুজো।
হ্যাঁ, 38 বছর।
বাসন্তী পুজো এখানে মনীষ মুখার্জি না, মনীষ মুখার্জি এই পুজোটা ওর বাড়িতে করতো। যাই হোক, ওর বাড়িতে কোনো অঘটনের জন্যে পুজোটা করেনি। ওই পুজোটা আমরা নিয়ে চলে আসি আমাদের বিপ্রদাস ব্যানার্জি লেনে। আমাদের পাড়ায় সকলে একত্রিত হয়ে এই পুজোটা আমরা চালাই। হ্যাঁ, এবং সবাই মিলে একসাথে থেকে যাতে এই পুজোর আরও কিছু উন্নতি করা যায় সেটাও আমরা চেষ্টা করছি। এই বলেই আর কি বলবো।
এ হচ্ছে কুমারীর মামিমা, যে কুমারী হয়েছে তার মামিমা। ছাড়বো ভিডিওটা। হ্যালো, আমি শ্রাবণী।
হ্যাঁ বলো,
আমি আজকে আমাদের এখানে যে কুমারী পুজো হচ্ছে সেটার
বলো বলো।
ভিডিওটা আজকে আমি পোস্ট করছি। হ্যাঁ, কুমারীর মাকে পাশে দেখিয়ে দিয়েছি আগে। বাচ্চারা দাঁড়িয়ে পড়ছে। বসি, হাঁটু নিয়ে সব হয়েছে জ্বালা। ওটা বাদ দিয়ে কথা বলতে হবে।